আপনারা জানেন যে এই সভা তেরোই মে এর আগে উদ্বোধনী সভা এটা ফাইনাল নয় বিজেপির প্রচারে বিজেপির প্রচারে আমরা আগামী পয়লা বৈশাখের পর থেকে এগারোই মে পর্যন্ত যা যা করব তাতে বিরোধীদের ঘুম ছুটে যাবে আপনারা নিশ্চিন্ত থাকুন জাতীয় নেতারা আসবেন বহরমপুর শহরে আপনারা যার কথা শোনার জন্য অপেক্ষা করে থাকেন তাকেও আমরা বহরমপুরে আনব এর বাইরে এর বাইরে আমি আরো দুবার তো আসবোই নওদা বেলডাঙ্গা কাঁদি বড়োয়া সেখানেও আমার প্রবেশ ঘটবে পারলে ভরতপুরেও যাব তাই এই নির্বাচনে আমাদের সর্বশক্তি আমরা এখানে প্রয়োগ করব এবং ডাক্তার নির্মল সাহা এই কেন্দ্রে জিতবে আমি যদি আমার যদি নির্বাচনী অভিজ্ঞতা ভুল না হয়ে থাকে আমার যদি মুর্শিদাবাদ জেলায় নিবিড় সংযোগ থেকে থাকে আমি দায়িত্ব নিয়ে বলছি লড়াইটা হচ্ছে দ্বিতীয় আর তৃতীয় কে হবে তার জন্য এক নম্বর স্থানের জন্য কোনো লড়াই নেই আমি আপনাদের শুধু বলবো যারা আজকে এসেছেন বুধগুলোকে নয় নব্বই করতে পারবেন তো পারবেন তো আর যারা ভয়ে বেরোতে পারবেন না ওদের চোখ মারবেন ভিতরে গিয়ে পদ্মে টিপবেন আমি কথা দিয়ে যাচ্ছি আমি কথা দিয়ে যাচ্ছি পঞ্চায়েত যেভাবে করেছে ওরা এই ভোট সেইভাবে করতে পারবে না প্রতি বুথে চার থেকে ছজন করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে ওয়েব ক্যামেরা থাকবে মাইক্রো অবজারভার থাকবে আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তোলামুল পার্টিকে আমরা দেব না এই নির্বাচনে আমাদের বিরোধী কারা এক নম্বর বিরোধী হচ্ছে পশ্চিমবঙ্গে আঞ্চলিক দল তৃণমূল জানেন তো নিজেরা সর্বভারতীয় লেখে এটা আঞ্চলিক পার্টি হয়ে গেছে জানেন ত্রিপুরা মেঘালয় আর মণিপুরে ভোটের পরে আমি অবজেকশন করেছিলাম ইলেকশন কমিশনে তারপরে ইলেকশন কমিশন সত্যতা যাচাই করে করে শুনানি তৃণমূলকে বলেছে যে আপনি স্টেট পার্টি আপনি ন্যাশনাল পার্টি নন আপনার অন্য রাজ্যে ঝাঁপ বন্ধ হয়ে গেছে তাই লড়াইটা আঞ্চলিক তৃণমূলের সঙ্গে তৃণমূল কত সিটে লড়ছে বাংলার বিয়াল্লিশ আসামের এক মেঘালয়ের এক ভারতবর্ষে কত আসনে ভোট হচ্ছে পাঁচশো তেতাল্লিশ আসনে সরকার করতে কত লাগবে দুশো বাহাত্তর লাগবে পঁয়তাল্লিশে পাঁচটা জিতবে কিনা ঠিক নেই প্রধানমন্ত্রী হবে বাংলার মেয়েকে নাকি প্রধানমন্ত্রী করবে যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে অথবা স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে সেদিনই সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে তার আগে হওয়ার কোন সুযোগ নাই আমরা বহিরাগত বলি না এই তোলামুল আমাদের প্রধানমন্ত্রীকে গুজরাটি বলে অমিত শাহ গুজরাটি বলে বিহারীদের হিন্দি স্পিকিং বলে এদের এম বলাগড়ের বলে এক বিহারি সহ বিমারী এদের একজন নেতা তিনি বলেন প্রধানমন্ত্রী তেলি সমগ্র সমাজকে অপমান করে বদলা নেবেন না স্বর্ণকার কুম্ভকার ঘোষ গোপরা বদলা নেবেন না বদলা নেবেন না অপমান করার বদলা নেবেন তো সব ঘোষেদের গ্রামে একশোর মধ্যে যেন নিরানব্বইটা ডাক্তার নির্মল সাহা পায় ওবিসি প্রধানমন্ত্রীকে অপমান করা মানে সমগ্র ওবিসি সমাজকে অপমান করা এরা বলে বিজেপি বহিরাগতদের পার্টি আর একটা কয়লা ভাইপো বলে পাতা ঘরের পার্টি আমরা নাকি আরে জিজ্ঞেস করবেন না ভাই তোলামুল রাজ্যসভার সাকেদ গোখলের বাড়ি কোথায় রাজ্যসভার সাগরিকা ঘোষ সরদেশাই তার বাড়ি কোথায় সুস্মিতা দেব সন্তোষ মোহন দেবের সুপুত্রী তার বাড়ি কোথায় আর এবারে তো পশ্চিমবঙ্গ থেকে লোক পাওয়া যায়নি গুজরাট থেকে ইউসুফ পাঠান এখানে এসেছেন আমি বলছি না ভারতবর্ষে যে কেউ লড়তে পারেন কীর্তি আজাদ এসেছে দিলীপ তার এগেন্টে অনেক ভোটে হারবে দিলীপ দা লাখ ভোটে জিতবে ওখানে শত্রুঘন সিনহা এসেছে আপনাদেরকে বলি সার্টিফিকেট নিতে গেলে আপনারা বাংলায় কথা বলতে পারবেন তো এমপির কাছে কাছে এই এমপি না ওদের যে প্রার্থী তাই আপনাদের বলি তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা আর কংগ্রেসের কথা নাই বা বললাম আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি পশ্চিমবঙ্গ তো খাতা খুলতে পারবে না বিধানসভায় নিশ্চিন্ন হয়ে গেছে আর আগামী লোকসভা ভোটে কুড়ির নিচে থাকবে কংগ্রেস এবং আজকে যে অধীর ঘোরেন কার দয় জানেন তো আমাদের প্রধানমন্ত্রীর দোয়ায় কারণ কংগ্রেসের কাছে টেন পারসেন্ট এমপি ছিল না বিরোধী দলের মর্যাদা কংগ্রেস পাওয়ার কথা নয় যেমন আমাদের সাতাত্তর জন ছিল তিরিশ জন লাগে অপজিশন লিডারের স্বীকৃতি আমাকে দয়া করে দেয়নি আমাকে পার্টি মনোনীত করেছে আর সংবিধান আমাকে স্বীকৃতি করে দিয়েছে তাই বাংলা বিধানসভায় আমি অপজিশন লিডার তো অধীর বাবু যে বিরোধী দলনেতার তার তক মানিয়ে ঘুরেন তার সংখ্যা নাম্বার আছে কংগ্রেসের নাই কিন্তু আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রে শাসকের যেমন প্রয়োজন আছে বিরোধীদেরও প্রয়োজন আছে তাই সব ভারতে বিজেপি অধীর অধীর বাবুর সব ফটফটানি বন্ধ হয়ে যাবে আপনাদের এই এমপি কে করোনার সময় দেখেছেন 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 একদিনও দেখেছেন কত কষ্টে ছিলেন আপনারা এই ডাক্তার বাবুকে দেখেছেন না দেখেছেন কি করেছে দেখেছেন অতীত ভুলবেন অতীত ভুলতে পারেন না আমি এসেছি আমি তখন ওদের মন্ত্রী ছিলাম আমি এসেছি বলে আমাদের অমরপুরে ঔরঙ্গাবাদে মা কালীর মন্দির ভাঙল তারপরে জঙ্গিপুরে আটষট্টিটা দোকান তছনছ করলো এই সিদ্ধিকুল্লার বাহিনী বেলডাঙ্গা পুরো স্টেশনকে আগুন লাগালো রেজিনগর স্টেশনকে আগুন লাগালো হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন লাগিয়ে পোড়ালো সেদিন অজিত চৌধুরীকে দেখেছেন দেখেছেন অজিত চৌধুরীকে দিল্লিতে বসেছিল একদিনও আপনাদের কাছে আসেনি এই অজিত চৌধুরী আপনাদের কাছ থেকে গতবারে সনাতনীরা সাপোর্ট না করলে দিল্লি যাওয়া হতো না দিল্লি যা হতো না হ্যাঁ কিনা বলেনি আমি তোমাদের রক্ষক আর এখন জাল সাথে গিয়ে জাল সাথে গিয়ে কি বক্তৃতা করছে শুনছেন তো বাংলাদেশ থেকে এখন বক্তা আনতে হবে না এখন নতুন বক্তা হয়েছে অধীর চৌধুরী আর আমি এই সংখ্যা মুসলিমদেরকে বলবো জালসা মানে ইসলামিক জলসা আপনি কেন ওদেরকে ডাকেন ঢুকতে দেন আপনারা আমরা তো ভাগবত কথায় অন্য ধর্মের মানুষ শুনতে পারে তাকে দিয়ে পাঠ করাই না আমার গীতা তো সনাতন পাঠ করবে একই নিয়ম বাইবেলের ক্ষেত্রে ত্রিপিটকের ক্ষেত্রে একই নিয়ম কোরআন হাদিসের ক্ষেত্রে এরা তোষণের মাস্টার এরা তোষণ ছাড়া কিচ্ছু বোঝে না সংখ্যালঘু পাড়াই গিয়ে ওদের মতো কথা বলে যে কংগ্রেস আছে বলে আপনারা আছেন আবার অন্য জায়গায় গিয়ে বলে আমার নাম অধিত চৌধুরী আমি আছি বলে তোমরা আছো সন্ধ্যাবেলা তোমরা স্কয়ার ফিল্ডে ঘুরে বেড়াও তাই তো চেনার সময় হয়ে গেছে আর এদের এবারে সিপিএম তো বলি হারি মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায় কলকাতাতে উত্তর কলকাতায় দাঁড়ায় না সংখ্যালঘু ভোট কম দক্ষিণ কলকাতায় দাঁড়ায় না সংখ্যালঘু ভোট কম বেছে বেছে পার্সেন্টেজ দেখে মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট সংখ্যালঘু তাই মোহাম্মদ সলিম ওখানে দাঁড়ায় আর সিপিএম এর লোকেরা বক্তৃতা করে ইনকেলাপ জিন্দাবাদ ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ এই হচ্ছে সেকুলারিজম এরা তোষণের রাজনীতি করে তোষণের রাজনীতি করে কে কে সমর্থন করেন বিকাশ ভট্টাচার্য সিপিএম সুবোধ সরকার তৃণমূল গোমাংস খেয়েছে রাস্তায় দাঁড়িয়ে কে কে সমর্থন করেন কেউ সমর্থন করেন এই কালচার হচ্ছে তৃণমূল এবং এই কালচার হচ্ছে তৃণমূল এবং এবং কংগ্রেসের সিপিএম এর ভারতীয় জনতা পার্টি এই জিনিস করে না সংখ্যালঘু প্রধান এই জেলা আপনারা বলুন এর আগে এনআরসি কে সিএ বলে ভয় দেখিয়েছিল এক মাস হলো সিএ কার্যকর হয়েছে কার কার গেছে নাগরিকত্ব কার কার কাছে উত্তর প্রদেশ আসাম বিজেপি 18টা রুল কো স্টেট রুল করে একটা মুসলিমকে দাঁড়িয়েছে নাম বলতে পারবেন পারবেন না ভোটের রাজনীতি বন্ধ করুন আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মজবুশিদাবাদের লোক গুজরাটে মধ্যপ্রদেশে চাকরি করে তাদের কাছ থেকে শুনে নেন কিভাবে ভারতীয় জনতা পার্টি তাদেরকে তাদের সরকার কাজের ব্যবস্থা করেছে নরেন্দ্র মোদী একশো পঁচাত্তরটা স্কিম করেছে একটা স্কিম কোন ধর্ম সম্প্রদায়ের নামে নয় সবার জন্য জন্য ডক্টর নির্মল যেটা বলেছেন যে বলবে জানুয়ারি আগস্ট যে পতাকা তুলবে জাতীয় সংগীত যে গাইবে তার ধর্ম তার সম্প্রদায় তার জাত যাই হোক সে বিজেপি আমাদের বন্ধু আমাদের আত্মীয় আমরা ভাই ভাই আমাদের মধ্যে কোনো বিভেদ নাই মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করেন পরিবারবাদ করেন ভ্রষ্টাচারের রাজনীতি করেন আর মোদীজি বিকাশবাদের রাজনীতি করেন মোদীজি স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস নরেন্দ্র মোদীজি ছিলেন বলে নীতিন গড়করি ছিলেন বলে বহরমপুর বাইপাস তৈরি হয়েছে বহরমপুর জুড়ে উন্নয়নের ছোঁয়া বইয়ে দিয়েছে অধীরবাবু বাবু নিজের রেলের হাফ মন্ত্রী ছিলেন যে কাজ করতে পারেননি অশ্বিনি বৈষ্ণব নসিপুর রেল ব্রিজ সহ সেই কাজগুলো আমরাই করে দেখিয়েছি বাকি নির্মল সাহাকে পাঠান দিল্লি কিভাবে কাজ করতে হয় দেখাবো এই জেলা অনুন্নয়নে এখনো এক নম্বরে এই জেলার মানুষ শৌচালয় পাননি মোদিজির পাঠানো এই জেলার মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনা পাননি নওদাতে তৃণমূলের এক প্রধান একা সতেরোটা বাড়ি খেয়েছে হজম করেছে সাগর কাবিলপুরের তৃণমূলের প্রধান একা পঁয়ত্রিশটা বাড়ি হজম করেছে আপনাদের অধিকার ছিনিয়ে নিয়েছে মোদীজি এই রাজ্যে দশ বছরে ভারত সরকারে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন বিয়াল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন পাঠিয়েছে আর দুদিন আগে জলপাইগুড়ি ময়নাগুড়ির ঝড়ে দেখে এলাম আটশো বাড়ি মাটিতে মিশে গেছে কোন গ্রামে প্রধানমন্ত্রী আবাসের বাড়ি কেউ পাননি পিএম কিষান সম্মান নিধি কৃষকরা পাননি এই জেলা গোটা রাজ্যের মতো অবহেলিত হয়েছে এই জেলার কর্মসংস্থানের সুযোগ নেই জল জীবন মিশন পিএইচ এর মুর্শিদাবাদ অফিস কাটমানি করে আপনাদের কোন কোন গ্রামে নলবাহিত জল গেছে এটা জল মিশনের স্কিম পাননি আপনারা পাননি উল্টো দিকে বহরমপুর শহর কংগ্রেসের বিরোধী শূন্য শহর শুধু সাবমার্সিবল জল স্তর এমন নেমে গেছে বহরমপুর শহর গ্রামের কথা তো দূরের কথা সালার ভরতপুর বড়োয়ার একবারে বীরভূমের প্রান্তের গ্রাম বলুন বা করিমপুরের পাশে নওদার সর্বাঙ্গপুর বলুন এই গ্রামগুলো তো ছেড়ে দেন এই বহরমপুর শহরের কি অবস্থা এর জলস্তর কোথায় নেমে গেছে এক সময় বিরোধী শূন্য বোর্ড কংগ্রেসের এখন বিরোধী শূন্য প্রায় বিরোধী শূন্য দু চারটি ছাড়া তৃণমূলের এই শহরে একটা পুকুরের অস্তিত্ব আছে সব পুকুর ধ্বংস যে কোনো দিন গার্ডেন রিচের মতো বহরমপুরও দেখবেন থপ করে পড়বে আর বাটি বাড়ির নিচে সবাই চাপা পড়বে গোটা শহরকে শেষ করেছে পৌরসভার অনুমোদিত কর্মচারীর সংখ্যা আটশো কতজন কাজ করে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আগে অদির চৌধুরী একই কাজ করেছে কংগ্রেস অফিস তালা খুলবে যে ছাটা বেসে অধীর বাবুর বাড়িতে বাজার করবে যে সে পৌরসভায় চাকরি করবে এখন ঠিক একইভাবে তৃণমূল নেতাদের জুতোপালিশ থেকে চন্ মানে চণ্ডীপাঠ বাজার করা থেকে স্কুলে বাচ্চাকে নিয়ে যাওয়া যারাই করে তারা বহরমপুরে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালের চাকরি পায় শহরটাকে ধ্বংস করে দিয়েছে এরা তাই জোট বাঁধুন তৈরি হন পঞ্চায়েতগুলো চুরি দুঃখনিতে রাখড়া হয়েছে সংখ্যালঘু মুসলিম ততদিন আর তৃণমূলের হাতে তামাক খাবেন আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না আপনারা একুশে লাইন দিয়ে ভোট দিয়েছেন কি কি পেয়েছেন আনিস খানকে আমতায় ধাক্কা মেরে ফেলে মেরেছে আপনার মমতা ব্যানার্জির পুলিশ রামপুর হাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলা চারজন বাচ্চাকে শিকল তুলে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে কারা তৃণমূলের গুন্ডারা পীর সাহেবের বাড়ির ছেলে নৌসাদ সিদ্দিকির টুপি ধরে বিজেপি টানেনি বিজেপি টানেনি বিজেপি কর্মীরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এই ডাক্তার ডাক্তারবাবুর পেশেন্ট সংখ্যালঘু নেই শুধু সংখ্যাগুরু আছে উনি তাই এবারে ডাক্তার নির্মল সাহাকে যেতান মোদিজির কাছে পাঠান এবারে প্রধানমন্ত্রী কি হবে ঠিক হয়ে গেছে তো জানেন তো এই ভোটটা শুধু ডক্টর নির্মল সাহাকে কে জেতানোর ভোট নয় কি ভোট বলুন তো কি ভোট কি তৃতীয়বার প্রধানমন্ত্রী করার ভোট কাকে প্রধানমন্ত্রী চান কে কে চান দেশ ইউক্রেন হোক চান নাকি চান নাকি আফগানিস্তান হোক কেউ চান নাকি দেশ কেউ চান গাছা ভূখণ্ড হোক কেউ চান নাকি তাহলে বলুন এইবার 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 ফের একবার এইবার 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 মোদীজিকে প্রধানমন্ত্রী করার ভোট বদলা নেবেন না চাকরি চুরির চাকরিগুলো বেঁচে দিয়েছে এই নবগ্রামের কানাই দমকলের মোবাইল ফেলা জীবন কোথায় বদলা নেবেন না আমার বেকার যুবক যুবতীরা বদলা নেবেন না ভোটে তার মেয়ে বদলা হবে না হবে না চাকরি চোরে শিক্ষা দেবেন না চাকরি চোরে শিক্ষা দেবেন না আর মা বোনেরা কোথায় সন্দেশ খালী বদলা হবে না ইভিএম এ হবে না পিঠে খা তৃণমূলকে শিক্ষা দেবেন না শাহজাহানের পার্টিকে শিক্ষা দেবেন না শিক্ষা দেবেন না ইভিএম এ বদলা হবে তো বদলা হবে তো তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর ধরো চোর ধরো প্রায় ছটা বাজে আমি এরপরে আবার আসবো দুবার তো আসবোই তিনবারও আসতে পারি তারপরে আরও আসবে আপনারা যাকে চান তিনি বহরমপুরে আসবেন নির্মল সাহাকে জেতাবেন তো জেতাবেন তো জোট বাঁধবেন তো আপনারা আর এমন ভোটে জেতান আর এই অধিত চৌধুরীটাকে একদম গোহারান হারান এখানে আপনাদের ভোট নিয়ে যায় পার্লামেন্টে বক্তৃতা শোনেন শোনেন কেউ প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল কে করেছিল কে করেছিল প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল বদলা হবে তো মোদীজিকে নর্দমার সঙ্গে যে তুলনা করেছে তার বদলা হবে তো হবে তো শক্তিপুর ভুল করবে না কুলি ভুল করবে না গাদি ভুল করবে না সালার ভুল করবে না ভরতপুর ভুল করবে না রেজিনগর ভুল করবে না নৌদা ভুল করবে না বেলডাঙ্গা ভুল করবে না হরিদাস মাটি ভুল করবে না বহরমপুর ভুল করবে না সবাই এইবার আমাকে একজন তৃণমূলের এমএলএ ফোন করছিলেন এই জেলার হোয়াটসঅ্যাপে আমি প্রথমে রমজান মুবারক জানালাম রোজা চলছে ওদের আমাকে বলছে আপনি জয় আপনি আপনারা জয় শ্রীরাম বলেন কেন ওটা তো ধর্মীয় স্লোগান আমি ওনাকে বললাম আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না আপনি ভারত মাতাকে জয় বলুন আর আমরা জয় শ্রীরাম বলি এই কারণে চাই রামরাজ্য মানে কি মাথায় ছাদ হাতে কাজ পেটে ভাত যোগী আদিত্যনাথ দিক দিয়েছেন সুরক্ষা আর সুরক্ষা আর সুশাসন ডবল ইঞ্জিন আনুন লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার থাকবে না অন্নপূর্ণা ভাণ্ডার হবে তিন হাজার টাকা মেয়েদের দেব ভজনলাল মতো রাজস্থানে বিজেপি সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব আছে মুর্শিদাবাদে ফিরিয়ে কাজ দেব প্রতি বছর এসএসসি হবে আর কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা পেনশনার্স কর্মচারী পুলিশ কর্মী শিক্ষকরা পাবেন রাজ্য সরকারের যত পোস্ট ফাঁকা আছে এক বছরে ফিলাপ বিজেপি করবে আমরা কথা দিলাম অন্য রাজ্য করেছে আমরাও এখানে করে দেখাবো তাই সবাই মিলে ডাক্তার নির্মল সাহাকে ভোট দিয়ে মোদিজির কাছে পাঠান ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চার নেতাদের আমি আসন্ন ঈদের শুভেচ্ছা জানাই নীল চড়কের হর হর মহাদেব জানাই বাবার মাথায় জল ডালবেন পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন আর সতেরো তারিখে রামনবমীর মিছিল হচ্ছে তো হচ্ছে তো বড় করে রামনবমীর মিছিল হচ্ছে তো পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে রাম মন্দির উদ্বোধন হয়েছে মোদী হয় তো মুমকিন হয় মোদীজি না থাকলে সম্ভব হতো না তাহলে সতেরো তারিখে জয় শ্রীরাম হচ্ছে বড় বড় রামনবমীর মিছিল হচ্ছে জয় শ্রীরাম হচ্ছে জয় শ্রীরাম হচ্ছে সবাই ভালো থাকুন